গলা ব্যথায় কষ্ট পাচ্ছেন, এই ঘরোয়া উপায়টি ব্যবহার করুন এবং এর কারণ কি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শীতকাল আমাদের অনেকের কাছে আনন্দের হলেও এই সময় আমাদের অনেকেরই গলা ব্যথা, কাশি ও ঠান্ডার মতো সমস্যা দেখা দিতে পারে। শীতের সময় আবহাওয়ার পরিবর্তন আমাদের শরীরকে নানাভাবে প্রভাবিত করে, আর তখনই দেখা দেয় গলা ব্যথার মতো অস্বস্তিকর সমস্যা। তবে সাধারণত গলা ব্যথার উপশমে তেমন কোনো ওষুধের দরকার পড়ে না, ঘরোয়া চিকিৎসাতে আরাম পাওয়া যায়। গলা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। এর সাধারণত লক্ষণগুলোর মধ্যে রয়েছে গলার ভিতরে জ্বালা করা, গলা শুকিয়ে যাওয়া, ঢোক গিলতে এবং কথা বলতে কষ্ট হওয়া, গলার কাছে ফোলাভাব ইত্যাদি। অনেক সময় কাশি বা ঠান্ডার সঙ্গেও গলা ব্যথা থাকতে পারে। এবার যেমন গলা ব্যথা উপশমে ঘরোয়া টোটকা কি, যেমন হলুদ দুধ। হলুদ দুধ বা গোল্ডেন মিল্ক গলা ব্যথার উপশমে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। হলুদে আছে কারকিউমিন, যা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এটি ব্যথা কমাতে ও ঠান্ডা নিরাময় খুব কার্যকরী। এক গ্লাস দুধ ফুটিয়ে তাতে আধা চামচ হলুদ মিশিয়ে নিন, তারপর এটি গরম গরম খেতে পারেন। এটি গলা ব্যথা কমাতে সাহায্য করবে। ব্যথা মৃদু হলে দিনে একবার খাওয়া যাবে, আর ব্যথা হলে দিনে দুবার খেতে পারেন। তাছাড়া আদা চা। আদা চা একটি সহজ উপায় যা গলা ব্যথা কমাতে সাহায্য করে। আদা প্রাকৃতিকভাবে প্রদাহ কমাতে সহায়ক। এটি ঠান্ডা ও গলা ব্যথা প্রশান্তি দেয় এবং দ্রুত নিরাময় পেতে সাহায্য করে। চা তৈরির মতো সাধারণভাবে চা বানান, কিন্তু এতে আধা চা চামচ কুচি করা আদা যোগ করুন। গরম গরম খাওয়ার চেষ্টা করুন। আরও ভালো ফলাফলের জন্য আপনি এতে সামান্য গোলমরিচও যোগ করতে পারেন। এছাড়া তুলসী পাতার রস। তুলসী একটি ঔষধি গাছ যার পাতার রস ঠান্ডা, কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যা বেশ কার্যকর। এক গ্লাস পানিতে তুলসী পাতা, আদা, গোলমরিচ ও লবণ দিয়ে ফুটিয়ে নিন। তারপর এটি ছেঁকে গরম গরম পান করুন। তাছাড়া লেবু পানি। লেবু পানি গলার ব্যথা উপশমের জন্য একটি চমৎকার উপায়। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এক চামচ লেবুর রস উষুম গরম পানিতে মিশিয়ে পান করুন, দেখবেন ভীষণ উপকার পাবেন। তাছাড়া পিপারমিন্ট পানি। পিপারমিন্ট সাধারণত খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, তবে এটি গলার ব্যথা ও ঠান্ডা কমাতে সাহায্য করে। এক কাপ পানিতে কিছু পিপারমিন্ট পাতা দিয়ে ফুটিয়ে নিন, তারপর গরম গরম পান করুন। স্বাদের জন্য আপনি চাইলে এতে লবণ বা চিনি যোগ করতে পারেন। এছাড়া মধু পানি। মধু গলা ব্যথা কমাতে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এছাড়া মধুর মধ্যে আরও অনেক ধরনের উপকারিতা রয়েছে। মধু পানি পান করলে দেখবেন সাথে সাথে অনেকটা ভালো বোধ করছেন। এক গ্লাস গরম পানিতে 2 চামচ মধু মিশিয়ে পান করুন। ডায়াবেটিস রোগীরা মধু ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়া অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে গার্গল করুন। অ্যাপেল সিডার ভিনেগার গলার সংক্রমণ কমাতে সাহায্য করে। এটি ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়ক। এর অ্যাসিডিক উপাদান গলার প্রদাহ কমায় এবং মিউকাস পরিষ্কার করতে সাহায্য করে। এক গ্লাস গরম পানিতে 2 চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে গার্গল করুন।
অ্যাপেল সিডার ভিনেগারের পরিবর্তে লবণ পানি দিয়েও গার্গল করতে পারেন। এটি গলা ব্যথা কমানোর একটি দ্রুত এবং কার্যকর উপায়। এটি প্রদাহ কমাতে সহায়ক। এক গ্লাস গরম পানিতে এক চামচ লবণ মিশিয়ে গার্গল করুন, ভীষণ উপকার পাবেন। এছাড়া সবশেষে বলবো গরম স্যুপ। শীতে গরম স্যুপের সাহায্যে গলা ব্যথা উপশম করা যেতে পারে। ঘরে বানানো শীতের সবজির স্যুপ হতে পারে সেরা উপাদান। গরম গরম স্যুপ খেলে গলায় আরাম বোধ হয়, সেই সাথে দ্রুত সুস্থতা লাভ করা যায়। আপনি যে কোনো স্যুপ খেতে পারেন, তবে খুব বেশি ঝাল বা লবণ যেন তাতে না থাকে। পালং শাকের স্যুপ, বাঁধাকপির স্যুপ এগুলো খুব ভালো। গলা ব্যথা থেকে মুক্তি পেতে আপনি ঘরোয়া চিকিৎসাগুলি সহজেই প্রয়োগ করতে পারেন। তবে যদি গলা ব্যথা দীর্ঘস্থায়ী বা গুরুতর হয়ে যায়, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।